বেনামাজি স্বামীর খাবার দাবার ও সেবা যত্ন না করে তার সাথে দূরত্ব বজায় রাখলে কি গুনাহ হবে? এটা যদি হয় সাময়িক অভিমান হিসেবে, স্বামীকে সংশোধনের পথে আনবার জন্য একটি কৌশল হিসেবে, তাহলে সেটি জায়েজ হতে পারে। আর যদি তিনি বেনামাজি এই অজুহাতে আপনি তার সেবা যত্ন না করেন, তার থেকে দূরত্ব বজায় রেখে চলেন, তার সাথে নিয়মতান্ত্রিক সংসার এটি বর্জন করে দেন, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে না। কারণ হলো, আপনি তার স্ত্রী হিসাবে তার অধীনে থাকলে অবশ্যই স্বামী হিসাবে তার যে প্রাপ্য অধিকারগুলো আছে সেগুলো আপনাকে আদায় করতে হবে। আর যদি স্ত্রী হিসাবে তার সংসারে আপনি থাকার কোনো সুযোগ না থাকে এই কারণে, তাহলে সেক্ষেত্রে সেটি ভিন্ন বিষয়। তাহলে আপনাকে ডিভোর্সের যথাযথ উদ্যোগে উদ্যোগী হতে হবে, যদি সেটা করতে আপনি বাধ্য হন বা নিরুপায় হন বা সে সুযোগ থাকে, তাহলে সেটি ভিন্ন বিষয়। আপনি একই সঙ্গে তার স্ত্রী হিসাবে থাকবেন, আবার তার প্রতি আপনার কর্তব্যগুলো আপনি আদায় করবেন না, এটি কিন্তু সুযোগ নেই। অভিমানের জায়গাটা ভিন্ন। আপনি অভিমান করেছেন, তাকে সংশোধন করবার জন্যই সাময়িকভাবে এরকম কোনো উদ্যোগ নিয়েছেন যাতে তিনি ফিরে আসেন ভুল পথ থেকে, তাহলে সেটা ঠিক আছে, এটা পার্ট অফ ট্রিটমেন্ট বলতে পারি, সেটা ভিন্ন বিষয়। অতএব আপনি এক্ষেত্রে আপনার অবস্থানটা ঠিক কোন জায়গায় সেটা বের করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। শাহনাজ এর দিকে আপনি লিখেছেন, ভাঙা আয়না দিয়ে মুখ দেখলে কি হায়াত কমে যায়? না, এটি সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস। ভাঙা আয়না মুখ দেখলে হায়াত কমে না, বরং আপনি চাইলে ভাঙা আয়না মুখ দেখতে পারেন, এটা একান্ত আপনার ব্যাপার।